দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্য নিয়ে সারা দেশের ন্যায় চট্টগ্রামের চন্দনাইশে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী উদ্বোধন করা হয়েছে। ছাব্বিশ নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর পর্যন্ত চন্দনাইশ উপজেলা পরিষদের নতুন ভবন প্রাঙ্গণে এই প্রদর্শনী অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে বুধবার ছাব্বিশ নভেম্বর সকাল সাড়ে এগারোটায় একটি র্যালি উপজেলা পরিষদের পুরাতন ভবন থেকে শুরু হয়ে উপজেলা সদরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের নতুন ভবনে গিয়ে শেষ হয়। র্যালি শেষে উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ রাজীব হোসেন বেলুন ও পায়রা উড়িয়ে প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করেন এবং প্রদর্শনীতে অংশগ্রহণ করা স্টলগুলো ঘুরে দেখেন। পরে উপজেলা পরিষদের নতুন ভবনেরই মাঠে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ফেরদৌসী আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ রাজীব হোসেন। বিশেষ অতিথি ছিলেন উপজেলার সহকারী কমিশনার ভূমি এবং Dohazari পৌরসভার প্রশাসক ঝন্টু বিকাশ চাকমা, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রশ্মি চাকমা, থানার সেকেন্ড অফিসার উপপরিদর্শক রাকিব হোসেন, মৎস্য কর্মকর্তা তানভীর আহসান, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা Kabir Hossain, fire service second officer Saber Ahmed, Kazi farm in charge A B M Hafizur Rahman. আলোচনা সভা সঞ্চালনা করেন প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ফয়সাল। প্রদর্শনীতে তিরিশটি স্টল অংশগ্রহণ করে।